এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম থ্রি এফ পেজ গেমের আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। তো চলো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ থেকে প্রায় ছয় বছর আগের কাহিনী। একজন পুরুষ তার স্ত্রীকে রাত তিনটার সময় বলেছিল, চলো আজ আমরা একটু সহবাস করি। কিন্তু তার স্ত্রী বলল সে আজকে করতে পারবে না, কারণ তার কোনো কিছু ভালো লাগছে না। এই কথা বলতেই তার স্বামী তাকে সন্দেহ করতে লাগে যে তার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা করে। তাই স্ত্রীর সাথে অভিমান করে সে বাসা ছেড়ে চলে যায়। ছয় মাস কেটে যায়, বাসায় কোনো টাকা পয়সা পাঠায় না, স্ত্রী কোনো খোঁজ খবর নেয় না। এইদিকে একদিন সেই ব্যক্তি শুনতে পায় যে তার স্ত্রী গর্ভবতী। তখন সেই ব্যক্তি আরও রেগে যায়। তখন তা নিয়ে তার স্ত্রীর সাথে অনেক ঝগড়া হয়। এমনকি এক পর্যায়ে সে বলে ওঠে সে মরে গেলেও আর বাড়িতে ফিরবে না। কিন্তু এই কথাই যে তার স্বামী বাস্তব করবে তা স্ত্রী কল্পনাও করতে পারেনি। দেখতে দেখতে নয় মাস কেটে যায়, কিন্তু সেই ব্যক্তি বাসায় ফিরে আসে না। তার স্ত্রী অনেক অনুরোধ করে বাসায় ফেরার জন্য, একবার তাকে দেখবে, কিন্তু সেই ব্যক্তি আসে নাই। এইদিকে সেই মহিলার সন্তান প্রসবের জন্য পেটে ব্যথা উঠেছে। সেই সময় সে তার স্বামীকে ফোন দিয়ে বলল, প্লিজ একটিবারের মতো বাসায় আসো, আমি তোমাকে দেখব। তার স্বামী বলল আসতে পারবে না। তারপর বাসার সবাই তাকে অনুরোধ করলো বাসায় ফিরে আসার জন্য, কিন্তু সে সব কিছুকে মিথ্যা মনে করে আর বাসায় ফিরে এলো না। সেই মহিলা কান্না করতে করতে বলতে লাগলো, আমার স্বামীকে দেখতে মনটা খুব চাইতেছে, কারণ আমি জানি না বাঁচবো কি বাঁচবো না। আমি এমন কি দোষ করেছিলাম যে আজ আমার এই কঠিন মুহূর্তে কেন আমি আমার স্বামীকে পাশে পাচ্ছি না। তবে আমি যদি মরে যাই তাহলে তোমরা আমার স্বামীকে বলবা তিনি যেন আসে, এসে আমার এই কপালে একটা চুমু দেয় আর নিজের হাতে কাফন করে। বাসার সবাই তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কেউ সান্ত্বনা দিতে পারে নাই। তার সাথে বাসার সবাই কান্নায় ভেঙে পড়ে। এইদিকে রাত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সন্তান প্রসবের ব্যথা বাড়ছে না, যথাক্রমে আরও কমতে লাগলো। এইটা দেখে সবাই ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি তার স্বামীর কাছে ফোন করে, তার স্ত্রী অনেক বড় সমস্যায় পড়ছে, টাকা পাঠাতে হবে সিজারের জন্য। কিন্তু সেই ব্যক্তি বলে তার কাছে কোনো টাকা নেই, দিতে পারবে না, তার স্ত্রী মারা গেলে যাক, তার কোনো আফসোস নাই। কথাটা শুনে বাসার সবাই অনেক কষ্ট পায়। তারা চিন্তা করে কি করবে এখন। এদিকে রাত গড়িয়ে সকাল হতে লাগলো। এলাকার মানুষ একত্রিত হতে লাগলো। সবাই জিনিসটা নিয়ে গবেষণা করতে লাগে, আর বাসার সবাই তখন লজ্জায় মুখ ঢাকতে লাগে। লাস্টে একজন ব্যক্তি উঠে দাঁড়ায়, গ্রামের সবার থেকে টাকা তুলে তার চিকিৎসা করাবে। এই উদ্দেশ্য নিয়ে টাকা তোলা হয়। মহিলাকে হসপিটালে নেওয়া হয়। ডাক্তার বলে চিকিৎসা করতে পারবে না, তবে তার স্বামী যদি এসে বলে তাহলে করবে। সেই সময় তার স্বামীকে ফোন করা হয়। এলাকার সবাই তাকে অনুরোধ করে আসার জন্য, কিন্তু সে ব্যক্তি মনে করে সবই মিথ্যা। তাকে এইসব মিথ্যা কথা বলা হচ্ছে শুধুমাত্র বাসায় ফিরে যাওয়ার জন্য। তাই সে রাগ করে ফোন বন্ধ করে ফেললো। এবার এলাকার মানুষ ডাক্তারকে অনেক অনুরোধ করতে লাগলো। শেষে ডাক্তার রাজি হলো। তবে এবার তার রক্ত জোগাড় করার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়লো। সেই মহিলা কেমন জানি একা হয়ে গেল। তার পাশে ছিল একটা মহিলা। সেই মহিলাকে সে বলতে লাগলো, আপা আমাকে একটুখানি পানি দিবেন, আমার খুব পিপাসা লেগেছে। মহিলাটি তাকে এক লিটার পানির বোতল এনে দেয়। সে একেবারে সেই পানি খেয়ে ফেললো, আরও পানি চাইলো, আর খাওয়ার জন্য রুটি চাইলো। তাকে রুটি দেওয়া হলো। সে এমনভাবে খাবার আর পানি খেলো যেন মনে হলো জীবনের শেষ খাবার খাচ্ছে একসাথে। খাবার শেষ করে বলল, আপা একটু এদিকে আসেন, আপনাকে কিছু কথা বলি। তখন মহিলাটি তার পাশে গিয়ে বসলো। তখন মহিলাটি তার হাত ধরে কেঁদে ফেললো আর বলল, আপা হয়তো আমি আর বাঁচবো না, আমার জীবন হয়তো এখানেই শেষ। তবে একটা কথা বলি জানেন, যেখানে আজ আমার স্বামীর থাকার কথা সেইখানে আপনি আছেন, তাই আপনাকে আমি বলি, আমার সন্তান আছে, তাদের কেউ না দেখলে আপনি দেখবেন। আমার ছোট ছেলে দুই বছর হবে, তাকে আপনার পাশে রাখবেন, আমাকে কথা দেন। তখন সেই মহিলা কাঁদার জন্য কিছু বলতে পারছে না, তাও অনেক কষ্ট করে তার হাতে হাত রেখে বলল, এমন বলবা না, তোমার কিছু হবে না। তখন সে বলল, আপা কাঁদবো তো আমি, আপনি কেন কাঁদতেছেন? কাঁদবো তো আমি, কারণ আমার বিদায় ঘন্টা বেজে গেছে। আর সে বলল, জানেন আপা, আমি আমার জীবনে স্বামীকে পাশে চেয়েছিলাম, কিন্তু দেখেন আমার কি ভাগ্য, আজ আমার থেকে সে অনেক দূরে। তবে আপু আমি অভিমান পারি, আর সেই অভিমানে আমিও চলে যাব তার থেকে অনেক দূরে। এই কথা বলেই সে কেমন জানি করা শুরু করলো। আর ঠিক তার এক ঘন্টা পরে তিনি মারা গেল। তার মারা যাওয়ার খবর শুনে তার স্বামী ফিরে এলো তার গ্রামে। এসে তার বউকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আর গ্রামের সবাই তখন তাকে বলতে লাগলো, যখন বেঁচে ছিল তখন তো কিছু করতে এলে না, এখন কি করতে এসেছো, অভিনয় দেখাতে? তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশেই থাকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।